নমস্কার, আমি Prosanta চৌধুরী, আমেরিকা নিউ ইয়র্ক থেকে। আমরা এখন এসেছি জ্যাকসন হাইটে। আমরা এসেছিলাম অঞ্জনার চোখের ডাক্তার দেখাতে, তো ডাক্তার দেখানো হয়ে গেছে। এখন জ্যাকসন হাইটটাকে একটু ঘুরে বেড়াবো, ঘুরে দেখব বিভিন্ন জায়গা, বিভিন্ন দোকান। যেহেতু বাঙালি এরিয়া, আমরা আমাদের নিজের প্রয়োজন মতো অনেক কিছু জিনিস পাই, সেটাই ঘুরে দেখছি। আপনারা সঙ্গে থাকুন। যদি ভিডিওটি ভালো লাগে অতি অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। দেখুন। Then, do you watch to my video?
Of course, if you give me your page, what is your page? Facebook?
No, YouTube.
Facebook, YouTube? YouTube. Okay, let's go with YouTube. I follow you. Why not? You do the nice content.
That was first. চলে গেল, এই যে, হ্যাঁ, বাঙালি, কলকাতা।
আপনি কি বাংলাদেশি? না, বাঙালি, কলকাতা বাঙালি। ওকে।
জিজ্ঞেস করলেন ইন্ডিয়ান কিনা, আমি হ্যাঁ বললাম।
না না, আপনার আমার মনে হচ্ছে আপনি একটা কথা বলছেন পরে আমি কণ্ঠ শুনে বুঝতে পারছি।
আপনি আগে জিজ্ঞেস করেছেন, আপনি ইন্ট্রোডিউস প্রথম প্রথম করেছেন।
কলকাতার ভাষা একটু আমাদের থেকে সুন্দর, মার্জিত।
নমস্কার দাদা, ওনার সঙ্গে আমার পরিচয় হচ্ছে প্রথম জ্যাকসন হাইটে আমি এসেছি, অন্য কাজে এসেছি, যাই হোক সেখানে রেকর্ডিং করতে গিয়ে ওনার সঙ্গে পরিচয় হলো। উনি আমার সঙ্গে পরিচয় করলেন, করে আমার ইউটিউব চ্যানেলের নাম নিয়ে, এবং উনি সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে দিলেন এবং কথা দিয়েছেন যে উনি দেখবেন। দাদা, আপনার নামটা?
আমার নাম তারেক।
তারেক।
জি
ওকে, আপনি বাংলাদেশে কোথায় থাকেন?
জি, আমি বাংলাদেশে আমার জন্ম গ্যান্ডারিয়াতে, ঢাকাতে, আর আমেরিকাতে আসছি 34 বছর হয়, 34।
ওকে, কত? 32? 34? ওকে, আপনি এখানে নিশ্চয়ই চাকরি করেন?
হ্যাঁ, আমার ওইখানে একটা ছোটোখাটো ব্যবসা আছে, শিমু ফ্যাশন।
যাই হোক, ব্যবসা আছে আমেরিকায়, একটা বাঙালির ব্যবসা, এটাই গর্বের।
হ্যাঁ, আমার শিমু ফ্যাশন এই জ্যাকসন হাইটের, আপনি দেখতেন অধ্যুষিত এলাকায় সব কাপড় জুয়েলারির দোকান। তা আমার হলো কাপড়ের, কাপড় জুয়েলারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে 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 ওকে। তো আপনার ব্যবসা কেমন চলছে?
আলহামদুলিল্লাহ, সেই কথাই বলতেছিলাম এই যে ভাইদের সাথে, যে এখন দেখেন বেলা 5টা বাজে অলমোস্ট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানুষের চিত্রটা দেখেন নিউ ইয়র্ক সিটির, মানে জ্যাকসন হাইট অধ্যুষিত এলাকা।
কেন এটা হলো কেন?
এটা আসলে আমি এতক্ষণ যাদের সাথে কথা বলতেছিলাম, আমার কাছে লাগতেছে যে বাড়ি ভাড়া অনেক, বাড়ি ভাড়া যেখানে আপনি থাকবেন সেখানে ভাড়া যদি হয় ডাবল, তখন মানুষ এমনিতেই দূর দূরান্তে চলে যায় যে আমার তো প্রথমে সেভ করতে হবে বাড়ি ভাড়াতে।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো
একটা আমি ইদানিং আমার কাছে মনে হচ্ছে মানুষ কম। একটা মার্কেট জ্যাকসন হাইট হলো মানে এই মুহূর্তে থাকার কথা মিনিমাম 10,000 লোক বা 2,000 লোক হলো অ্যাটলিস্ট হাঁটাহাঁটি ওই মানুষ।
অ্যাকচুয়ালি আমিও কিন্তু এই সময়ে
স্বর্ণের দোকান দেখেন, এত বড় একটা কাপড়ের দোকান, কোনো দোকানেই মানুষ নেই।
তাই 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 আমিও জ্যাকসন হাইটে।
এখন আপনি বলবেন উইকেন্ডে ব্যবসা হবে, স্যাটারডে সানডে মানডে ফার্স্টডে যেই কোনো ডেতেই বলেন না কেন, আমি সেই পরিমাণ মানুষ এখন আর দেখি না, তো অনেকটা কম লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাছাড়া
সামনে দুর্গাপুজো আমাদের উৎসব,
আমরা আশা করি ইনশাল্লাহ এটা ঠিক হয়ে যাবে।
এই দুর্গাপুজোতেও যদি ইন্ডিয়ান শাড়ি প্যালেস যদি ফাঁকা থাকে,
এত বড় দোকান আপনি দেখেন, পুরো একটা মানুষ আছে ভিতরে, একটা মানুষ নেই।
তাই তাই তো
তাও আমরা বলবো না মানুষ নাই, ব্যবসা হবে, হবে ইনশাল্লাহ, কিন্তু খুব কোয়াইট আর কি। আর একটু ভালো হইলে ভালো হইতো।
ভালো হতো, একদম তাই, একদম।
হ্যাঁ, কারণ এখানে এক একটা দোকানের ভাড়া 15,000 20,000 ডলার, কর্মচারীর বেতন আছে আরও হাজার হাজার টাকা, দোকান চালাবে কীভাবে?
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক।
প্রত্যেকটা দোকানের দিকে তাকান, এগুলো সব 15,000 মিনিমাম। ছোটো ছোটো দোকানগুলি $15,000 ভাড়া মান, তার খরচ, ইন্স্যুরেন্স, কর্মচারী বেতন দিয়ে পরেই আপনার কত ডলার থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন আমাদের দরকার প্রচুর মানুষ। এই কথাটা কিছুক্ষণ আগেও আমি বলছি একজনকে, 10,000 মানুষ যেখানে আছে সেখানে একটা ছোট দোকান নিয়ে বসলেও বেচা কেনা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, আপনি বেচাকেনা হবে
আর যদি মানুষ 200 থাকে, এই জ্যাকসন হাইটের কতগুলি দোকান, 200 মানুষের কাছে 200 কি ভাগাভাগি করে বিক্রি করবেন আপনি?
সেই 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 অ্যাকচুয়ালি দেখছি। ঠিক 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 ঠিক।
তা আমার দরকার প্রচুর মানুষ। আমি পছন্দ করি, I love crowded, I never went nowhere, only I love to live in New York City, Jackson Heights neighbourhood.
যাই হোক,
এই ক্রাউডেড ইনশাল্লাহ আবার ব্যাক টু নর্মাল হবে, এই আশাটাই করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আচ্ছা ঠিক আছে দাদা, ভালো লাগলো।
আপনি ভালো থাকেন, আপনার এটা দেখবো এবং সাপোর্ট করবো ইনশাল্লাহ।
ওকে ওকে। হ্যাঁ হ্যাঁ, আমার মিসেসের ভিতরে গেছে বোধহয়, না
হ্যাঁ, তাই ওইটার ভিতরে তার কিছু করা যাবে না, লাইভ করতে পারবে না।
বোধ হয়। না, ভেতরে লাইভ করবো না। আমি এই এখানে একটা দোকান ছিল, এই দোকানটা সম্ভবত, এই দোকান আমি যখন করেছিলাম সেটা ভিডিও আমি পাবলিশ করেছি, সেটা অনেক আগে।
আচ্ছা, আমি দেখবো আপনার এই কথা।
ওকে ওকে,
ওই দোকানে এই করছিলেন না, ওই দোকানের ওই মহাজনেরই তাই দোকান।
হ্যাঁ তাই না?
মামা মামা মামা, আগের তুলনায় একটু মানুষ কম না, মানুষ কয়েকদিন নাই কি, তাহলে আপনি বুঝেন।
করণ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা সোনার দোকান,
আমি কয়েকদিন কথাটা বললাম, আমি খারাপ বলছি না, মানুষ নাই।
ভেতরে গিয়ে
আচ্ছা মামা, তাহলে ভালো থাকেন।
ভিডিও না করাই বেটার।
জি জি,
আচ্ছা, ভালো থাকবেন।
ইনশাআল্লাহ, আল্লাহ হাফেজ।
হ্যাঁ হ্যাঁ,
উনি দুঃখের সঙ্গে বললেন যে এখানে কোনো লোক নেই।
লাইন দেখছে দেখছে তো, সব দিকে আছে,
সত্যিই তাই, জ্যাকসন হাইটস এত ফাঁকা আমি এর আগে কখনো দেখিনি, আজকে যেটা দেখছি।
সব লাইন লাইন দিয়ে খোঁজেন, ডান দিক বাঁ দিক যা দেখছেন সবই।
And some like people are taking drama and some random art classes, and in between the classes there's one they got.
এটা খাই।
What was it? And you click on the arrow. Mm-hmm. Yes. Whatever, I think the last time was 350. 350.
নমস্কার, আপনি ইউটিউবার তো? আপনাকে চিনি তো আমি। সুন্দর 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 সুন্দর, উনি খুব নামি ইউটিউবার। এবং
উনি খালি ইউটিউবার না, উনি রিয়েলেটর।
হ্যাঁ, যাই কেন বাড়ির কোনো ভিডিও তো পাইনি,
রিয়েলেটর। হ্যাঁ, জানেন না অনেকে আমরা তো রেগুলার পাই।
বাড়ির ভিডিও পাইনি একজনের, সে থাকে এতে
এনারা আপনার সঙ্গে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এইখানে দাঁড়ান, আমাদের ভিডিও হচ্ছে।
উনি জ্যাকসন হাইটে বাড়ি বিক্রি করা শুরু করে দিয়েছে অলরেডি।
শুধু জ্যাকসন হাইটে না, নিউ ইয়র্ক ব্যাপী, নিউ ইয়র্ক।
নিউ ইয়র্কে আমি আপনাকে বাড়ি হিসাবে আমি পাইনি এখনও, আমার বাড়ি একটাও পাইনি।
তো আমি হচ্ছে এটা, আচ্ছা না না ঠিক আছে, না বুস্ট করি না, ভিডিও ছেড়ে দিই,
নাম বাড়ি করেন, ঠিক করেন, চেক করেন। আপনি বুস্ট করেন না?
উনি ভিডিও পোস্ট করেন।
তা আমাদের মেসেঞ্জার আসবে কি, আসে কিভাবে?
পোস্ট করে পোস্ট।
আমি
ওই যে আমি ফেসবুকে ভিডিও ছাড়ি, তখন আপনাদের মেসেঞ্জারে চলে যাই।
ও ফেসবুকে ছাড়লে এসে যায় না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ভাই,
তো আপনি তো ইয়ে করতেছেন, এই ব্লগিং করা শুরু করছেন তাই না?
আমি 2 বছর হলো।
2 বছর। কেমন সাড়া পাচ্ছেন?
খুব ভালো নয়
ওই পাশে, ওই পাশে,
খুব বেশি একটা ভালো নয়।
না। আপনি এত এত আর্টিস্ট আসে এত পান কি কোথা থেকে?
ওখানে দাঁড়ায়, ওখানে দাঁড়ায়।
হ্যাঁ,
তো হচ্ছে ভালো কিছু হবে সেই প্রত্যাশা করছি, ভালো করে দেখান। তবে এত সময় পান কি করে?
আমি বেকার, আমার সময় সময় হোটেল সময়।
আপনার চ্যানেলের নাম কি বলেন?
America te Prosanta, দেখে লিখে নেন
আমেরিকাতে ইউটিউবে গেলে পাওয়া যাবে তাই না?
অবশ্যই
আমেরিকাতে বাংলায় লিখবো না ইংরেজিতে?
ইংরেজিতে।
আচ্ছা, আমেরিকাতে। তো যারা দেখতেছেন বেশি বেশি করে ভাইকে দেখবেন, ভাই কিন্তু ভালো।
আপনি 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 একটু প্রমোট করবেন যেন যেন না আপনার আপনার হ্যাঁ অবশ্যই, এই যে
হ্যাঁ আমি বলে দিচ্ছি তো আপনার দর্শকদের। এখন চলছে না ক্যামেরা? আচ্ছা, আমি তো বলে দিলাম আপনার দর্শকদের যে ভাইয়ের ভিডিও বেশি বেশি দেখবেন। ভাই কিন্তু আসলে কোনো জব করতেছে না, আপনাদেরকে অনেক সময় দিয়ে ঘুরে ঘুরে দেখাইতে পারবে আমেরিকার বিভিন্ন জায়গা, বিভিন্ন কৃষ্টি কালচার, তার না আমরা এখানে কিভাবে থাকি অথবা অন্য জাতি গোষ্ঠীরা কিভাবে বসবাস করে, এবং যারা বাংলাদেশ থেকে আসবে তাদের জন্য এই ব্যাপারটি অনেক হেল্প হইবে, কিভাবে কাজ করতে হইবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোনেন, আপনি মুখে বললেন সেটা আমার দর্শকরা দেখবে, যে দেখবে সে জানবে, কিন্তু আপনার দর্শক প্রচুর, আমি জানি।
হ্যাঁ আচ্ছা, না না ওই আমার দর্শক সব জায়গায় আছে।
আপনি আপনি আমার চ্যানেলটার নামটা নিয়ে আপনি জাস্ট আপনার ভিডিওতে একটা নোটিফিকেশান দিয়ে দেবেন যে ওনার ভিডিওটা।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, দিয়ে দেন আমার এখানে দেখি আমার একটা কল আসছে, কে আবার কলটা ধরি।
আচ্ছা আপনি দেখুন, আপনি দেখুন,
আসসালামু আলাইকুম শাহিন ভাই।
রুহুল খান, USA।
হ্যাঁ কই আপনি?
আচ্ছা আপনি ইংরেজিতে দিয়ে দিন, ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করে দিন।
কোথায় জ্যাকসন হাইটে আইছেন? তো না আমি জ্যাকসন হাইটে আসছিলাম, তাই আপনারা কল দিয়েছিলাম যে আজকে এদিকে আসেন কিনা।
বাজার বরাবর একটু এই যে ওই উপরে রেল লাইন দেখা যাচ্ছে এদিকে চলি। আর যদি কাবাব কিনে সামনে ওইদিকে যাবো, আপনার বাজার।
তারা আস্তা দিন বারে খাই না, তোমার মনে হয় না তারা খাই।
হ্যাঁ।
ম্যাডাম একদিন বাসা থেকে থাক।
আজকে আমরা ইত্যাদি গার্ডেন গ্রিল রেস্টুরেন্টে এসেছি খাওয়ার জন্য। এখানেই আজকে আমাদের লাঞ্চ করব। অর্ডার দিয়েছি গোট কারি আর ডাকের মাংস আর রুমালি রুটি। তো আজকে এই শেষ খাওয়া দাওয়া শেষ করে আমরা বেরিয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, লাইক করবেন এবং কমেন্টস করতে অবশ্যই ভুলবেন না। নমস্কার।